আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনার লেতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চাকা। তো এটা কিসের চাকা আমি বলতেছি না, যদি আপনারা চিনতে পারেন আপনাকে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন যে আসলে কিসের চাকা। হ্যাঁ, তো এই চাকাটার সমস্যাটা হচ্ছে থ্রেড নষ্ট হয়ে গেছিলো এটা, তো এটা এখন মডিফাই করা হচ্ছে। তো মূলত চায়না সিস্টেম, তো এটা তো আসলে থ্রেড নষ্ট হয়ে গেলে মানে কিনতে তো অনেক টাকা খরচ হয়ে যায় আর কি এটা চাকাটা। তো শর্টকাট আমি একটা বুদ্ধি করতেছি। এই যে এটা হচ্ছে গিয়ারের ইয়াটা, চেনের, দেখতে পাচ্ছেন। তো আমি এটা মানে মডিফাই করতেছি। তো আসলে মডিফাই করতে গেলে কি করতে হচ্ছে আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন আসলে কিভাবে এটা মডিফাই করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আগে এখানে পেস্টটা নষ্ট হয়ে গেছে, তো এটা আমি কাটিং করছি। তো আপনারা একটু দেখেন যে আমি কীভাবে এই কাজটা করতেছি। আর যদি আপনাদের সাইকেলে যদি এরকম সমস্যা থাকে তো অবশ্যই আপনারা জানাবেন। দেখেন, তো আপনাদের যদি কারো মানে এই ধরনের সমস্যা হয় আপনারা যে কোনো জায়গা থেকে করে নিতে পারবেন। কারণ এটাকে নিয়ে অনেক চিন্তা থাকে অনেকজনের যে চাকা চেঞ্জ করতে হবে নাকি। তো ভাই চাকা চেঞ্জ করতে হবে না, এটা এভাবে মডিফাই করলেই হবে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা পেস্ট কাটবো, তো একটু সামনে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন পেস্টটা কীভাবে তৈরি করা হচ্ছে। তো গাইস এই যে দেখলেন আমরা পেস্টটা কাটলাম। তো এটা দেখি এখন চেক করি যে আসলে চেঞ্জটা সেটিং হচ্ছে কিনা। তো যাক, অনেক সুন্দর হয়েছে। আমি এটা আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখালাম যে আসলে কিভাবে এই কাজটি অল্প সময়ের মধ্যে করা হয়, ঠিক আছে। তো আপনাদের যারা এই সমস্যাটা ভুগতেছেন বা এই সমস্যাটা হয়েছে তারা অবশ্যই আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর এই কাজটার জন্য আপনাকে চাকা চেঞ্জ করতে হবে না, এটা মডিফাই করা সম্ভব। কিন্তু একটা চাকা কিনতে গেলে অনেক টাকাই হয়তো বা নেয় এটা চাকার, হ্যাঁ, চায় না। তবে খুব অল্প খরচে আপনারা এই কাজটি করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।